এটা নিয়ে একটা বিতর্ক চলছে, রাজনৈতিক বিতর্ক চলছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে, নানা বিতর্ক কথাবার্তা দেখি, পত্র পত্রিকা দেখি আর কি, আপনাদের মিডিয়ায় তো আপনারাই তো লেখালেখি করেন। তো এটা একটা ফয়সালা, আমরা ওয়েট করতেছি। আমরা আমাদের তরফ থেকে আমি আমরা এই মুহূর্তে কোনো আওয়ামী লীগ আসবে কি আসবে না, আসতে দেওয়া হবে কি হবে না, এ নিয়ে কোনো আমরা আমি কোনো মন্তব্য করতে চাই না আমাদের এখান থেকে। কারণ অনেকে আবার শুনতেছি যে মামলা টামলাও করেছে তাদের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, এটাকে ইলেকশন যাতে না আসতে পারে, মামলা পত্রিকায় দেখেছি আর কি। কোর্ট থেকে জাজমেন্ট আসলে তো আমাদের তো সেই অনুযায়ী করতে হবে। আর একটা রাজনৈতিক ফয়সলা কি দাঁড়াইয়া দেখি, আপনারা একটু অপেক্ষা করুন, আমরাও অপেক্ষা করি, দেখা যাক না শেষ পর্যন্ত সময় আসলে তো দেখতে পাবেন, তো সূর্য উঠলে দেখবেন না চোখে। আমি দায়িত্ব নেওয়ার পরে ফ্রম ডে ওয়ান আমাদের কমিশন যখন দায়িত্ব নিল, ওই দিন থেকে আমরা কিন্তু কাজ শুরু করেছি, নির্বাচনের প্রস্তুতি আমরা আমরা শুরু করেছি। ওয়ার ফুটিংয়ে কাজ করছি ইলেকশন কমিশন, একটা ন্যাশনাল ইলেকশন সুন্দরভাবে ডেলিভার করার জন্য যা যা প্রস্তুতি দরকার আমরা ওয়ার ফুটিংয়ে এগিয়ে নিচ্ছি। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে যে ভাষণ দিয়েছেন, উনি যে ইন্ডিকেশনস দিয়েছেন, আমরা ফুললি অ্যালাইন্ড, আমরা ফুললি অ্যালাইন্ড। ওনার যে বক্তব্য অনুযায়ী আমাদের যদি যে ধরনের কাজ করতে হবে আমরা এর জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমরা ডিলিমিটেশন যেটা সীমানা নির্ধারণের যে প্রক্রিয়া, এটা বিধিবিধান আছে তো সে অনুযায়ী আমরা অবশ্যই করব। কোথাও যদি দেখি যে মোটিভেটেড কোনো কিছু করা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে জেতানোর জন্য বা কাউকে হারানোর জন্য কিছু করা হয়েছে, আমরা অবশ্যই এটা ফিক্স ফিক্স করব। একদম এমন না যে দুই হাজার একেরটা ষোলো আনা বহাল করে রাখবো আমরা, কারণ আমাদের পপুলেশন বেড়েছে, অনেকগুলো ক্রাইটেরিয়া ভিত্তিতে করা হয়, তো সবকিছু মিলিয়ে আমরা বিধিবিধান অনুযায়ী যে যেখানে যেখানে মোটিভেটেড অ্যাকশন নেওয়া হয়েছে বলে আমরা মনে করি, সেখানে আমরা ইনশাল্লাহ এটা ফিক্স করার জন্য ন্যায্যতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে আমরা এই আসন সীমানা পুনর্নির্ধারণের কাজটি আমরা ইনশাল্লাহ করব। পত্রিকা খুললেই দেখি যে আমাদের রাজনৈতিক দলগুলো তারা তারা বলছেন যে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক, এই দাবি কিন্তু রাজনীতির মাঠে কিন্তু এটাই দাবি। এবং মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু ওনার বক্তব্যের মধ্যে ওই ইঙ্গিতে দিয়েছেন, উনি স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেন নাই। তো আমরা প্রস্তুতি নিচ্ছি জাতীয় নির্বাচনের জন্য। এখানে কিন্তু রাজনৈতিক দলগুলাই হচ্ছে মেইন প্লেয়ার, এরাই হচ্ছে মূল অংশীজন। ধরুন আমার তো ওদের সাথে আলোচনা অব্যাহত কন্টিনিউয়াসলি করতে হবে। যখনই আমরা প্রয়োজন বোধ করবো, যে দলের সাথে আলোচনা করার প্রয়োজন বোধ করবো, আমরা ইনশাল্লাহ এটা আলোচনা আমাদের আমরা চালিয়ে যাবো। রিফর্মসগুলো যেগুলো ভালো রিফর্মস অ্যাকসেপ্টেড হবে বাই অল স্টেক হোল্ডার্স, এগুলো অ্যাকসেপ্টেড হবে, প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলছেন, সেটা করতে গেলে যদি আইন টাইন যদি চেঞ্জ করা লাগে, রুলস টুল চেঞ্জ করা আমরা করে নেব, বাট ওই ভালো কাজটা করার জন্য যা যা করা দরকার তা তা করে নেব। আমরা একটা ভালো নির্বাচন দেওয়ার জন্য সুষ্ঠু সুন্দর একদম স্বতঃস্ফূর্তভাবে মানুষ যাতে ভোট দিতে পারে, সুন্দর পরিবেশে ভোট দিতে পারে, নিজের ভোট নিজের ইচ্ছা মতো দিতে পারে, সেরকম একটা পরিবেশ দেওয়ার জন্য কোথাও যদি আইন চেঞ্জ করা লাগে, কোথাও যদি বিধি চেঞ্জ করা লাগে, will do that. এটা করে আমাদের পারপাসটা সার্ভ করবে। আমাদের আমাদের কিন্তু purpose is very pious and holy. এখানে কোনো আমাদের কোনো।